ভিডিওটা দেখে নিশ্চয়ই গাইস তোমরা চিন্তা করছো যে কোনো কি রিসোর্টে চলে আসলাম আবার, নাকি কোনো লেকের ধারে চলে আসলাম, নাকি কোনো ফিশ অ্যাকোরিয়াম বা সি লাইফের মতো কোনো পানির নিচের অ্যাকোরিয়ামে চলে আসলাম। না, কোনোটাই না। বলতে গেলে এটি ঢাকার ভিতর ওয়ান অফ the best রেস্টুরেন্টের ইন্টেরিয়র আমার দেখা, যেটা কিনা ঢাকা শহরে এত রেস্টুরেন্টে ঘুরেছি, এরকম ইন্টেরিয়র সহ রেস্টুরেন্ট টোটালি দেখি নাই এবং তোমরাও দেখো নাই। আমি চোখ বন্ধ করে বলতে পারবো যে এত সুন্দর সুন্দর এত মাছ যে যেখানে সেখানে বসে শুয়ে মন চাবে যে শুধু ফিশকে খাবারই দেই, আর সবগুলো মাছ ঝাঁকে ঝাঁকে একসাথে হয়ে তোমার উপর মনে হয় ঝাঁপ দিয়ে দিয়ে আসবে। এবং এই রেস্টুরেন্টটি welcome ড্রিঙ্কসের বদলে তোমাদেরকে দিবে ফিশ ফুড, যেটাতে কিনা তোমরা এসেই মেনু সিলেক্ট করে বসে বাকি সময়টা শুধু ফিশের সাথে এত সুন্দর সময় কাটাতে পারবে, এত সুন্দর একটা হেলদি টাইম কাটাতে পারবে, আর মনটা একদম অনেক ভালো হয়ে যাবে খুব সুন্দর সময়ের সাথে। তোমরা এখানে বাচ্চা, বুড়ো, বাবা মা, ফ্রেন্ডস যারা আছো প্রত্যেকে এসে এনজয় করতে পারবে। বিশেষ করে আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য অনেকই বেশি পারফেক্ট একটি জায়গা। যখন বাবা মারা বাচ্চাদের নিয়ে কোথায় যাবে বা কোথায় একটু শান্তি মতন বসবে বা বাচ্চারা অ্যাটলিস্ট এনজয় করবে, ওই জায়গাটা খুঁজে পাও না এবং বাচ্চারা খুবই বিরক্ত করে বাবা মার সাথে কোথায় গেলে, তখন এই ধরনের একটি স্পটে বা এই ধরনের একটি রেস্টুরেন্টে আসলে খুব সুন্দর একটি সময় কাটাতে পারবে। তো রেস্টুরেন্টটি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের উত্তরা দিয়াবাড়ি দিয়ে গিয়ে একদম দিয়াবাড়ি নর্থ যে স্টেশনটির পাশেই মেইন রোডের উপর অবস্থিত ফুড পন্ড রেস্টুরেন্ট। এবং রেস্টুরেন্টটিতে ঢুকতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে তোমাদেরকে ফার্স্টেই কিন্তু এভাবে জুতা খুলে ঢুকতে হবে রেস্টুরেন্টের ভিতর। এরকম রেস্টুরেন্ট আর কোথায় দেখেছো বলো তো? কারণ এটার ভিতরে যেহেতু পুরোই মেইনলি হচ্ছে এই অ্যাকোরিয়াম করে সাজানো। দেখো ঢুকতেই কিন্তু চমৎকার একটি সারপ্রাইজ খেয়ে গেলাম যে ও মাই গড, এই যে দেখো এখানে সিটিংগুলো পর্যন্ত অ্যাকোরিয়ামের ভিতরে ভিতরে। তো এই রেস্টুরেন্টটি হচ্ছে তিনতলা পর্যন্ত। ফার্স্টে আমি ভাবছিলাম এই নিচতলাটাই মনে হয়, তো ওরা বললো না ম্যাডাম একদম তিনতলায় উপরে চলে যান, উপরটা আরও বেশি ভালো লাগবে। তা আমি বলছিলাম যে আমি তো ভ্লগ দেখে এসেছি, কেন আমাকে এখানে বসতে দিচ্ছে না? তা আমি তাদের কথা মতন সিঁড়ি দিয়ে উঠে তিনতলায় চলে যাই। তো তিনতলায় ঢুকতেই আরও অনেক চমৎকারভাবে অবাক হয়ে গেলাম যে তিনতলাটা এত সুন্দর করে সাজানো। দেখো এখানে তোমরা একটি লেকও পেয়ে যাবে, মানে পুরো আর্টিফিশিয়াল লেক করে রেখেছে। এই জায়গাটায় তোমরা কতটা ফটোগ্রাফি করতে পারবে চিন্তা করতে পারছো? আর পুরোটা রেস্টুরেন্ট কিন্তু আমার সামনে পিছে ডানে বামে দেখতেই পাচ্ছ, পুরো পানির উপর করে রেখেছে এবং প্রত্যেকটা জায়গায় এত ভালো ভালো কোয়ালিটি, মানে অনেক দামি দামি মাছ রেখেছে। যাই হোক, পুরো রেস্টুরেন্ট তো ঘুরে দেখিয়ে দিলাম। এবার চলে যাই তাদের খাবারে। মেনুটা অনেক বড়। এখানে যে মেনুটা খুলতে অ্যাপিটাইজার থেকে শুরু করে স্যালাদের আইটেম, বিভিন্ন ধরনের স্যুপ এবং এই পাশে রয়েছে তাদের ভারী যে ফুডগুলো, main course, rice, chowmein, chopsy chicken, prawn, ভেজিটেবল, বিফ এবং সি ফুডের আলাদা একটি মেনু। আর এখানে তো দেখতে পাচ্ছ বেভারেজ থেকে শুরু করে combo package, dessert, soft drinks. তো এখানে প্রাইস লিস্টগুলো তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। তো আমরা এখান থেকে অর্ডার করে ফেললাম হচ্ছে টমিয়াম স্যুপ। স্যুপটি বেশ রিফ্রেশিং ছিল এবং টমিয়াম স্যুপে যথেষ্ট পরিমাণ সি ফিশ দেওয়া হয়েছে। যেমন এখানে ক্যাটেল ফিশ, স্কুইড থেকে শুরু করে ক্র্যাবের যে পরিমাণ এবং ক্র্যাবের সাইজ সব কিছু কিন্তু অনেক বেশি অ্যামাউন্টের ছিল, তোমরা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছ। তো টমিয়াম স্যুপ হিসেবে এই জায়গায় তোমরা, আমি মনে করি যে এশিয়ানদের মুখে টেস্ট অনুযায়ী একটি অথেন্টিক টমিয়াম স্যুপ পেয়ে যাবে। সাথে অর্ডার করেছিলাম তাদের প্যাড থাই চাউমিন এবং যথেষ্ট পরিমাণের প্রিমিয়াম। এবং এখানে খাবারের প্রাইসটা আমি বলবো যে একটু বেশি, একটু না, প্রায় ওভার প্রাইসই বলতে গেলে, বাট অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি দিচ্ছে। যদি বলে থাকি 2:1 বা 3:1, তার ডাবল পরিমাণ ধরে রাখবে। এবং ফ্রাইড চিকেন নিয়েছিলাম আমরা, চিকেন ফ্রাইটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল এবং প্রাইসটা হাই নিলেও চিকেন ফ্রাইয়ের সাইজটা অনেক বড় ছিল। অ্যাকচুয়ালি আমরা রেস্টুরেন্টগুলোতে গেলে কিন্তু অনেক ছোটো ছোটো সাইজে চিকেন ফ্রাই পেয়ে থাকি এবং চিকেন ফ্রাইটা অনেকটাই কিন্তু আমাদের হাতে করা বা বাসার হোমমেডের মতোই লেগেছে। তো সব মিলে তাদের ফুডগুলো ফ্রেশ এবং ফুডগুলো কোয়ালিটি সম্পন্নই করেছে, বাট হাই রেঞ্জ করে ফেলেছে। তবে এত সুন্দর একটি অত্যাধুনিক এবং ডিফারেন্ট ইন্টেরিয়রের কারণে কিন্তু এই প্রাইস লিস্টটা কিছুটা মেনে নেওয়া যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়া শেষ করে আবারও লেকের ধার ধরে একটু হাঁটছিলাম, কিছু ভিডিও নিচ্ছিলাম। সো গাইজ, সাথে বলে দাও যে আমার ইউটিউব চ্যানেল এবং Pushpita life hacks Facebook page follow করে ফেলেছো তো? তো অবশ্যই ফলো অ্যান্ড শেয়ার করে ফেলবে এরকম নিত্য নতুন কিন্তু আরও অনেক ব্লগ দেখতে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।